পরকে কিভাবে আপন করে নিতে হয়, শত্রুকে কিভাবে বন্ধু বানাতে হয়, এটা আসলে শাকিব খানের থেকে ভালো এক্সাম্পল কেউই দিতে পারে না। এই যে ভদ্রলোক আলেকজান্ডার বোস, সে কয়দিন আগেও শাকিব খানকে সুপারস্টার মানতে নারাজ ছিলেন। আজকে শাকিব খান তাকে বুকে জড়িয়ে বলছেন যে বন্ধু, কতদিন পরে দেখা হলো। শুধু তাই না, তার লুকটা আপনারা জাস্ট একটু দেখেন, সে এক এক সময় এক এক রূপে আমাদের সামনে ধরা দিচ্ছে। আমরা দেখেছি তার রিসেন্ট মানে তুফানে দেখলাম এক লুক, তারপরে আমরা যদি বলি আবার হচ্ছে রাজকুমার, সেখানে টোটালি ডিফারেন্ট একটা লুক ছিল। তারপরে এই যে দরদ, অনন্য মামুনের দরদ, সেখানে তো পুরা একটা মানে এত কিউট একটা লুক দিচ্ছে, মানে আমার মনে হচ্ছিল যে সে মনে হয় সত্যিই কোনো বলিউডের একটা হিরো। রাজকুমারে তার অন্য রূপ দেখেছি, প্রিয়তমাতে অন্য রূপ দেখেছি। তো এই শাকিব খানকে আসলে আটকানো যাবে না। যত যাই বলেন, ব্যক্তি জীবনে শাকিব খানের অনেক ভুল ত্রুটি আছে, সেটা আসলে আমাদের জীবনেও আছে। সেটা নিয়ে অনেক সময় দেখা যায় অনেক কষ্ট লাগে, অনেক কথা বলি, কিন্তু নায়ক শাকিব খানকে নিয়ে আসলে বিতর্ক করার মতো বর্তমান সময় অন্তত কোনো স্কোপ নাই। যদি মানে ওনার মুভিতে কোনো ফ্ল থেকেও থাকে, সেটা ওনার কোনো সমস্যা না, সেটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে পরিচালকের, কারণ সে ঠিকভাবে শাকিব খানকে রিপ্রেজেন্ট করতে পারেনি, ব্যবহার করতে পারেনি। এটা সমস্ত দায়ভার হচ্ছে পরিচালকের। কিন্তু শাকিব খান কিন্তু একের পর এক আমাদের মুগ্ধ করেই যাচ্ছে। আমি জানি না সে দাড়ি এত লম্বা কেন করলো, পারপাসটা কি। কয়দিন আগেও সে আমেরিকাতে ছিল, তখন তো তার এরকম দাড়ি দেখি নাই। এখন হয়তো নিশ্চয়ই বরবাদ বা অন্য কোনো সিনেমা শুটিংয়ের জন্য সে দেশে এসেছে, এবং যদিও এই শুটিং শুরু হওয়ার কথা ছিল আগস্টে, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি আসলে সিনেমা শুটিং করার জন্য অনুকূলে ছিল না বিধায় সে সেটা করতে পারেনি। ধন্যবাদ শাকিব খান, আপনি আমাদেরকে অনেক উঁচুতে নিয়ে গেছেন, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে। আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আসলেই আপনার কাছে সেই হিসেবে কৃতজ্ঞ।